না কি সুই ভালো লাগে না কি তোমার মন খারাপ তুই পুরানো হারায় যাওয়া ভালোবাসার দিকে কষ্ট পাইতেছে আমার দিকে তাকাই বলো তো কেমন জানো কি ভালো লাগে না আরে পাগল আমি আসি না মিস কথা মনে পড়ছে জানি না তুই দু জানি কিছুই ভালো লাগে না আরে তুমি কেন কষ্ট পাবা কষ্ট তো পাইবো সে তোমার হারাইছে সম্পর্কের দায়িত্ব তো পুরুষের হ্যাঁ যদি অবশ্যই তোমার পাইতার যোগ বিষয়ে বুঝি না তোমার ভালোবাসি না আসো তো অনেক বাসো আমার প্রথম ভালোবাসা যে বেশি ভালোবাসি কিনা কম ভালোবাসি দি না বেশি বাসো সত্যি সত্যি কেউ মন রাহের লিগে কম লাগবে না হের থেকে দশ গুণ বেশি ভালোবাসো তুমি যে গেছে রে বুলে যাও ও আমার এমন করে সাইরে চলে গেল এত ভালোবাসার মূল্যই দিলো না আমি তো জানিস এই কথা তুমি বুঝলাছো ওই কথাগুলো চলো তোমার আমি ঘুরতে নিয়ে যাই ভালো লাগে না ঘুরতে

ভালোবাসা যায় তোমার আমি বিয়ে করছি তোমার পুরনো স্মৃতি বোলানোর দায়িত্ব আমার বিয়ের আগে তোমার সাথে কথা বললে তোমার সব কষ্ট শুনে তোমার ভালোবাসি তারপর তোমার বিয়ে করছি তোমার বিয়ে করছি শুধুমাত্র তোমার পুরনো স্মৃতি কষ্ট সব বোলানো লাগে কত সুন্দর করে রাত বারোটার সময় ফোন দিয়ে কইতো পাখি ঘুম ভাঙছে আমি রাত বারোটার সময় কমু আমি কেমনে কবা তুমি তোমার পাশেই থাও ফোন দিয়ে তোর কইতে পারবে না কেন পাশের রুমে যামু বারোটার সময় ফোন দিমু ও তাও তো ভালো বুদ্ধি সেইবার কো তোমার কোথায় ঘুরতে নিয়ে যাই তো কোন জায়গায় ঘুরতে তোমার ভালো লাগতো যে জায়গার কথা খুব বেশি মনে পড়ে এই খাস পুকুরের যে পাড়টা এত সুন্দর পাঁচ টাকার বাদাম কিনা দুইজনে খাইতাম আর প্রেম করতাম